নমস্কার বন্ধুরা, যত্নের রান্নাঘরে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমরা শালুক ডাঁটা যে হয় না, শালুক ফুল, সেই ডাঁটাটাকে দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত করে দেখাবো। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন। এই যে এখানে শালুক নিয়ে নিয়েছি, শালুক ফুলের ডাঁটাগুলো আমি কেটে কেটে নেবো।
কটা ঢাকা দেওয়া?
এই যে আঁশগুলো আছে না, সেগুলোকে ছাড়িয়ে দেবো।
6 টাকা করে,
ছাড়িয়ে দিয়ে ডাঁটাটাকে কেটে নেবো এইভাবে।
কেটে কেটে ছাড়া, কেটে কেটে।
6 টাকা করে কাঁচকলা। হ্যাঁ, চিংড়ি মাছ 200 নিয়ে এসছি।
এখানে মা কেটে দিচ্ছে,
5, 6 টাকা 5টা।
এভাবে কেটে নেবো। কেটে নেওয়ার পর এবার কড়াতে শালুক ডাঁটাগুলো দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার শালুক ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু নুন দিয়ে একটু জল দিয়ে একটু ভাপিয়ে নেব। জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ভাপ উঠে গেলেই এটা লাবিয়ে নিতে হবে, কারণ খুবই নরম তো, এমনিতেই গলে যাবে। এবার ছেঁকে নিয়েছি। এবার চিংড়ি মাছটাতে নুন মাখানা ছিল, এবার একটু হলুদ মাখিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। এদিকে তেল গরম হতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটা আমি প্রথমবার করলাম, কিন্তু খুবই ভালো হয়েছে। এবার করলে একটু বেশি করেই করব। এই যে এখানে ছেঁকে নিয়েছি, একদম নরম। আর এখানে চিংড়ি মাছটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। এবার মাছটা ভাজার পর যে তেলটা আছে তা থেকে আমি একটু তুলে নিচ্ছি। নেওয়ার পর অল্প তেলের মধ্যে এবার যে আমি শালুক ডাঁটাটা ছিল সেটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। এই যে দিয়ে দিচ্ছি, একদম নরম, তাই এইভাবেই একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে তুলে নেব।
এবার কড়াটা পরিষ্কার করে নিয়ে সেই যে চামচে করে তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার মধ্যেই একটুখানি তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার ভাগটা বাড়িয়ে দেবেন। এবার এখানে আমি পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমরা অপেক্ষা করব। দেখুন ফুটে গেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, আবারও একটু ফুটতে দেবো। এবার 1 মিনিট ফোটার পর এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এবার পোস্তটা একটু নাড়াচাড়া করার পর এবারে যে শালুক ডাঁটাটা আমি একটু নেড়ে রেখেছিলাম কড়াই সেটা দিয়ে দেবো। আর এইটা এইভাবে করে দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যদি এইভাবে করে খেয়ে দেখেন না, আপনাদেরকে বারবার করে খেতে ইচ্ছা করবে। কারণ আমরা অল্প হয়েছে তাই জন্যে ছেলেদিকে দিইনি, ভেবেছি খাবে না, কিন্তু রাত্রেবেলা এবারে কাড়া ছেঁড়া লেগে গেছে। এবার ভাবছি ওই জন্যে অনেকটা বেশি করে করব। এবার আমার হয়ে গেছে। এবার সামান্য লাবানোর সময় একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে, দিয়ে আবারও ঘেঁটে নিতে হবে। এই রান্নাটা যে এতটা ভালো হয় আমি আগে জানতাম না। শালুক ডাঁটা একবার খেয়েছিলাম নারকোল দিয়ে, কিন্তু এইভাবে এই প্রথমবার করে দেখলাম। এবার তেলটা দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে এবার তুলে নিচ্ছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা না কমেন্ট করলে আমার কি ভিডিও করতে ভালো লাগে বলুন? অবশ্যই কমেন্ট আর শেয়ার, একটু লাইক করে দিতেই তো পারেন নাকি? দেখুন কত সুন্দর লাগছে, দেখলে কিন্তু মনে হবে না যে তরকারিটা এত সুন্দর খেতে লাগবে, কিন্তু আপনারা করে খেয়ে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। আপনারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনারা বাধ্য হবেন বলতে যে ভালো হয়েছে। আর আমাকেও কিন্তু কমেন্ট করে বলে যাবেন যে কেমন হয়েছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। টাটা।